শাকিব খানের অভিনয় জীবনে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আঠাশ মার্চ সন্ধ্যায় প্রকাশিত হয় রায়হান রাফির তুফান ছবির গান লাগে উড়াধুরা। পর্দায় পারফর্ম করেছেন শাকিব খান, মিমি চক্রবর্তী ও প্রীতম হাসান। গানটি বাংলাদেশ ও ভারতে ইউটিউব ট্রেন্ডিংয়ে যথাক্রমে প্রথম ও দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে। শুধু তাই নয়, গানটি দেখে আট শতাধিক কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার রিভিউ দিয়েছেন। এ বিষয়ে বিস্তারিত জানাতে ktv শোবিজ থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। বাংলাদেশের পাশাপাশি ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, তুরস্ক, মধ্যপ্রাচ্য, আয়ারল্যান্ড, ইংল্যান্ড, শ্রীলঙ্কা, নেপাল থেকেও একাধিক কন্টেন্ট এসেছে অন্তর্জালে। বাংলা গানে এমনটাই আগে দেখা যায়নি। গানের দৃশ্য পর্দায় প্রথমবারের মতো দেখা গেছে শাকিব ও মিমি চক্রবর্তীর রসায়ন। শুধু তাই নয়, চমক হিসেবে হাজির হয়েছেন গায়ক প্রীতম হাসানও। জমকালো সেটে ধারণা করা হয় এই ভিডিওতেই শাকিব মিমির সঙ্গে নেচেছেন তিনিও। গানের শেষে এক ঝলক দেখা দিলেন সিনেমাটির নির্মাতা রায়হান রাফিও। লাগে উড়াধুরা গানটির মূল কোরাসের সুর নেওয়া হয়েছে রাজ্জাক দেওয়ানের মরার কোকিল গান থেকে। ওই সুরের ওপর নতুন লিরিক সংযোজন করা হয়েছে, যেটা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফুদ্দিন। সুরের বিষয়ে প্রয়াত রাজ্জাক দেওয়ানের পুত্র কাজল দেওয়ানের কাছে থেকে অনুমতি নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন সংশ্লিষ্টরা। গানটিতে প্রীতমের সঙ্গে কণ্ঠ দিয়েছেন দেবশ্রী অন্তরা। প্রসঙ্গত, বিগ বাজেটের নির্মিত তুফানে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন মাসুমা রহমান নাবিলা ও মিমি চক্রবর্তী। এছাড়াও রয়েছেন চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর। আগামী ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। তবে সবাইকে মানতেই হবে, ঢাকা ইন্ডাস্ট্রির একমাত্র মেগাস্টার তিনি। তার মতে এখন ফ্যান বেস আর কারণ নয়, শুধু অন্তর্জালের সাকিবিয়ানরা তার ফ্যান তা কিন্তু নয়, সেটা হলে প্রিয়তমা এমন হিট হতো না। হয়তো সালমান শাহ বেঁচে থাকলে তার ক্যারিয়ারের এমন পঁচিশ বছর বা আরও দীর্ঘ বেশি সময় হতো। তিনি আজ আমাদের মাঝে নেই। শাকিব খান দেখিয়েছেন কিভাবে বছরের পর বছর শীর্ষ স্থান ধরে রেখে ইন্ডাস্ট্রি লিড দেওয়া যায়। এ বিষয়ে জনপ্রিয় নায়ক মামুনুর ইমন বলেন, ভাইয়ের দুটি বিষয় আমাকে সব সময় টানে। তিনি খুব বিনয়ী এবং তার হজম শক্তি দারুণ। আমি যখন ইন্ডাস্ট্রিতে এলাম তখন থেকে শুনেছি শাকিব শেষ, আর চলবে না, অথচ এখনও শাকিব তার জায়গায় আছেন। যারা এ ধরনের অপপ্রচার চালিয়েছেন শাকিব ভাই তাদের চেনেন, কিছু বলেন না। এটা অনেক বড় ব্যাপার। আজ ক্যারিয়ারের পঁচিশ বছর পূর্ণ করলেন শাকিব ভাই। দোয়া করি তিনি আরও ওপরে উঠুন। শাকিব ভাই, আপনি আকাশ ছুঁয়ে ফেলুন। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।